দীপু দাসের স্ত্রী, আমরা দেখলাম যে আমি আসছি পরে থেকে আপনি শুধু কাঁদছেন, আপনার বাচ্চা কাঁদছে।
নিচে সবাই হ্যাঁ, বাস স্ট্যান্ড
আপনার কি আপনার কি বলার আছে বলেন তো জাতির সম্মুখে?
কাল একটা বাজারও যাই দেখো তোমরা
আপনার আপনি কিছু বলতে চান? আরো কাছে আসো।
আচ্ছা, আমি পর আছে মানে পাঁচ মিনিট পর ফোন দিতেছি, একটু ব্যস্ত আছে, কথা বলতেছে, অন্যজনের সাথে।
তুমি আপনি কিছু বলতে চান জাতির উদ্দেশ্যে?
আমি আমার স্বামী হত্যার বিচার চাই, বিচার চাই।
হ্যাঁ,
সব থেকে।
আর
আমার সন্তানের ভবিষ্যৎ চাই।
আর?
আপনার এই কথাগুলো পুরো বাংলাদেশ শুনবে, আপনি পুরো বাংলাদেশকে বলেন কি চান।
আমি আমার স্বামী হত্যার বিচার চাই, কঠোর বিচার চাই। আমার সন্তানের ভবিষ্যৎ চাই। আমার সন্তান কিভাবে মানুষ হবে?
যে হ্যালো, আপনি বিকাশ নাম্বার দিন আর তার স্ত্রী।